Good evening, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আমার সকল বন্ধু খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এবং আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আপনাদের সাথে পঁচিশে ডিসেম্বরের ব্লগটা শুরু করছি। পঁচিশে December two thousand twenty four. ব্লগটা শেয়ার করতে একটুখানি লেট হয়ে গেল ঠিকই, আর এই জায়গাটাতে ভেবেছি আমি আমার ক্রিসমাস ট্রিটা সাজাবো। সেটা এখনও কিনতে যাওয়া হয়নি, কিনতে যাব। তো তার আগে আর কি ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি, হলটাকে সেট করে রেখেছি আর কি। আমার তো ঘরে প্রচুর জিনিস, আপনারা দেখেছেন তিনটা ঘরের জিনিস একসাথে রাখা আছে।
জন্য বানিয়ে নিচ্ছি এক কাপ গরমা গরম কফি। দুধ চলে এসছে, মায়ের চা হয়ে গেছে।
নিজের জন্য এক কাপ কফি বানিয়ে পুরো এনার্জি নিয়ে এবার আমি শুরু করব পঁচিশে ডিসেম্বর সেলিব্রেশনের আর কি ব্যাপার স্যাপারগুলো। সবার আগে পঁচিশে ডিসেম্বর মানেই তো কেক, তো আমি কেকটা বানাবোই, কারণ কেনা কেক না আমার হাজব্যান্ড খুব একটা পছন্দ করে না, আর ত্রিয়াক্ষা এগুলো বানানোও খায় না, কেনাও খায় না। ও আর কি পেস্ট্রি জাতীয় কেক পছন্দ করে, যেটা আর কি ত্রিয়াক্ষাকে খুব একটা দেয়া হয় না, কতটা দেয়া হবে তো ওইটা আর কি খুব একটা দেয়া হয় না। আর তাই আর কি মানে আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা, আর এই সমস্ত দিনে কি একটু তো কেক ঘরেও রাখতে ভালো লাগে, কারণ অনেকেই আসে, তাদেরকে একটুখানি কেক দিতে তো ইচ্ছাই করে না আজকের দিনটাতে, মানে পঁচিশে ডিসেম্বরের দিনটাতে আর কি। তো এখানে না আমার কাছে অনেক কটা গুঁড়ো চিনি ছিল আর কি, তো ভাবলাম যে এই সবগুলোকে দিয়েই আর কি চিনিটা গুঁড়ো করে নিই। আমি দুটো ডিম নিয়েছি আর তার সাথে এক কাপ চিনি গুঁড়ো। আমি এক কাপের একটু কম দিয়েছি, কিন্তু ওই এক কাপ মতন আর কি লাগে, একটু কম দিয়েছি কারণ আমরা মিষ্টিটা একটু কমই খাই, তো সেই অনুযায়ী আর কি। তো ডিম আর চিনিটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব, ওটা আর কি খুব সুন্দর করে ফেটিয়ে নেব। আর ত্রিয়াক্ষা তো তার সাথে সাথে বদমাইশি করছে, তাই জন্য ওর সাথেও গল্প করছি, গল্প করতে হচ্ছে, ওর প্রশ্নেরও উত্তর দিতে হচ্ছে, আর এগুলোও করতে হচ্ছে। তার সাথে দু কাপ ময়দা নিয়ে নেব। আমি আটা দিয়েও কেক বানিয়েছি, কিন্তু আপনাদের সাথে না ওটা শেয়ার করা হয়নি। আটার কেকটাও খুবই ভালো হয়, যথেষ্ট ভালো হয়। ওটার মধ্যে ডিম ডিম থেকে শুরু করে কিছুই লাগে না, কিন্তু ওটাও খুবই টেস্টি হয়। তো এখানে ময়দা নিয়ে ভালো করে ফাটিয়ে নেব। প্রথমে এক কাপ দিয়েছিলাম, দিয়ে তারপরে আরেক কাপ, তো দু কাপ ময়দা। আর এইটা তো মানে একটুখানি গাঢ় হয়ে গেছে, তো এটাকে মোটামুটিভাবে একটু লিকুইড করার জন্য এর মধ্যে দেব দুধ, রুম টেম্পারেচারের দুধ, মানে ফ্রিজের ঠান্ডাও নয় আবার গরমও নয় অতিরিক্ত। তো এমনি করে দিয়ে এটাকে খুব ভালো করে ফেটাবো, খুব ভালো করে মানে যতক্ষণ না আর কি একটুখানি বাবলস আসছে।
ততক্ষণ ধরে একটুখানি ফেটিয়ে নেব। খুব একটা বেশি ফেটাতে হয় না, দুধটা দিয়ে দিলে এমনি আর কি লিকুইড হয়ে যায়। তো এটা আর কি বুঝে বুঝে একটুখানি দিতে হবে, ওই আন্দাজ মতন আর কি। আমি তো আগে একদমই কেক বানাতে পারতাম না, তারপরে একটু একটু করে আর কি এখন শিখে গেছি। এখন কেকটা মোটামুটিভাবে ভালোই হয়, খারাপ হয় না। আর তার মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার ওই এক থেকে দেড় চামচ মতো, আর বেকিং সোডা এক চুটকি, মানে ওই হাফ চামচ মতো বেকিং সোডা। এই দুটো দিয়ে আমি আরেকবার সুন্দর করে এটাকে ফাটিয়ে নেব। তারপরে ভ্যানিলা এসেন্স দিতে হবে, কারণ ভ্যানিলা এসেন্সটা না দিলে না ডিমের আশরানি গন্ধ ছাড়বে একটা কেমন, তো ওটা ভালো লাগবে না খেতে। তো ওটা আর কি দিতেই হবে ভ্যানিলা এসেন্সটা। আর তো আর আমি খুবই কম জিনিস দিয়ে তৈরি করি, এর মধ্যে অনেক কিছু ড্রাই ফ্রুটস দিলেও ভাল লাগে, আবার এই শীতকাল তো একটুখানি গুড় দিলেও ভাল লাগে। আমি গুড়েরও কেক তৈরি করেছি, কিন্তু আর কি সবটা তো আর শেয়ার করা হয় না, শেয়ার মানে স্পেশাল স্পেশাল দিনগুলো নিয়ে একটুখানি শেয়ার করা হয়।
জানি না ফয়েলটাকে লাগাই, এই যে এইভাবে লাগাবো। জানি না আজকে কেকটা কেমন হবে, কারণ প্রিয়াংশা খুব উৎপাত করছিল কেকটা আমি বানানোর সময়, ওই জন্য আগে পরে পড়ে গেছে জিনিসপত্রগুলো। জানি না কেমন হবে। স্কুল না থাকলে এত উৎপাত করে পেরে উঠি না। এই ঠান্ডায় জল নিয়ে খেলা শুরু হয়েছে, জল নিয়ে খেলতে খুব ভালোবাসে, সারাদিন জল নিয়ে খেলবে তাহলে খুব খুশি। ইদানিংই আমি কেকটা বানাই, আগে কেক প্রিয়াংশার পাপা বানাতো, দেখেছেনও নিশ্চয়ই, আমি হেল্প করতাম, মানে জোগাড় যন্ত্র করে দিতাম। আর একদিন আমি ট্রাই করেছিলাম, পেরে গেছি, ব্যাস কনফিডেন্স চলে এসছে। ওভার কনফিডেন্স আসতে দিইনি, কিন্তু গতবারেরটা খুব ভালো হয়েছিল। এতবার বলেছে না ভালো হয়েছে ভালো হয়েছে ভালো হয়েছে, এবারটা মনে হয় হেঁটেছে, ভালো তো বাবলস এসছে। দেখা যাক, চলুন ট্রাই করি।
এবারে আমি যার মধ্যে বানাবো যে এই প্যানটার মধ্যে, সেইটাতে আমি একটুখানি বাটার ব্রাশ করে পেপারটা দিয়ে দিয়েছি, তারপরে আবার আর একটু বাটার ব্রাশ করে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি দেখছেন তো একদমই আমি বাটার দিইনি, বলতে গেলে আমি বাটার দিইনি। আর আমার জন্মদিনের ব্লগটা দেখে থাকলে দেখবেন যে আমি দুটো সিল্ক পেয়েছিলাম, তো একটা তো আমি খেয়েছি আমি ত্রিয়াক্ষা সবাই মিলে, আর আরেকটাকে দিয়ে আমি কেক বানিয়ে দিয়েছিলাম, মানে ওই কেকের মধ্যে লেয়ারে সিল্কটা দিয়েছিলাম। তো খুব টেস্টি হয়েছিল, খুবই ভালো স্বাদটা হয়েছিল, একটু অন্যরকমও খেতে হয়েছিল, মানে পুরো চকলেটই নয়, কারণ আমি পুরোটা করে দিইনি, মাঝের এমনি করে লেয়ারগুলোতে দিয়েছি। তো ওটা ত্রিয়াক্ষার পাপারও খুব ভালো লেগেছিলো।
একটু অন্যরকম যেহেতু ছিল। তো ও কী করেছে, আবার চকলেট এনে দিয়েছে। তো ওই চল্লিশ টাকার একটা চকলেট আনতে গেছিলো, কিন্তু পাইনি। তো এই ছোটো ছোটোগুলো এনে বলেছে এগুলোতে হবে, আমি হ্যাঁ হয়েই যাবে। আর এইখানে মোটামুটিভাবে চকলেটগুলো দেওয়ার পরে আমি এখানে কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। আর কাজুটা কিশমিশ আমি একটুখানি গুঁড়ো গুঁড়ো করে দিই, তাহলে কি একটু বেশ দেখতে ভালো লাগে। আর প্রতিটা মানে এমনভাবে ঢুকে যায় ভিতরে যে প্রতিটা বাইটে একটু একটু করে পড়ে, তো মোটামুটিভাবে ভালো লাগে এমনি। আর দেখুন দেখতেও সুন্দর হয়েছে না। ত্রিয়াক্ষাকে এগুলো সব করতে হবে আমার সাথে, ওগুলো সব করতে বসছে ও। ওর হলো মা রান্নাঘরে থাকলেই আর কি ওকে রান্নাঘরে চলে আসতে হবে। ওই জন্য ত্রিয়াক্ষাকে পড়ানোর আগেই আমি রান্নাবাড়ি করে নিই, মানে কিছু আমার কাজ বা আটা মাখা যাই থাকুক না কেন আমি বিকাল বিকাল করে নিই, তারপরে ত্রিয়াক্ষাকে পড়িয়ে আমি তারপরে মানে ত্রিয়াক্ষাকে নিয়ে একটুখানি বসার পরে তারপরে আমি আবার রান্নাঘরে আসি। কারণ আমি যতক্ষণ রান্নাঘরে থাকবো ত্রিয়াক্ষাও আমার সাথে থাকবে। ও নিজের কাজকর্ম করতে ভালো লাগে না, বা নিজের খেলতেও তখন ভালো লাগে না, ওর মনে হয় রান্নাঘরে সবচেয়ে বেশি আনন্দ। তো এই জন্য মায়ের সাথে রান্নাতে মাকে হেল্প করি, এই আর কি যা হয় বাচ্চাদের নিজের কাজটা ভাল লাগে না। এখানে আমি অ্যালুমিনিয়ামের পাত্রের ওপরে একটা আর কি স্টিলের ঢাকা রেখে দিয়েছি, তারপরে আমি এই কেকের এইটা বসাবো। এটা মোটামুটিভাবে আমার গ্যাসে এক ঘন্টা মতো সময় লাগবে, কারণ আমি একটু বড় কেকই বানাই, আর এক ঘন্টার মধ্যে আমার পারফেক্ট কেক তৈরি হয়ে যাবে।
হাড় মাস জ্বালিয়ে খেয়েছে।
এই না, তোমার এটা এটা ক্রিসমাস গিফট,
বাহ, দারুণ ক্রিসমাস গিফট হয়েছে। এলে কি করব,
ফেলে দিস না।
কোনটা লুকাবো কি জানি বাবা কি কথা বলছে।
এটা তুমি দেখো, স্যান্টা কখন আসে বলো তো? কখন আসে বলো তুমি? স্যান্টা কখন আসে? স্যান্টা রাত্রে আসে। স্যান্টা রাত্রে আসে। আর স্যান্টা কি করে? স্যান্টা যখন বেবিজরা ঘুমায় তখন স্যান্টারা ওদেরকে গিফট দিয়ে চলে যায়।
হ্যাঁ, তো তুমি তো কালকে গিফটটা আসছে কিনা দেখতে পাবে, আজকে কিসের?
তুমি কালকে সকালে যখন ঘুম থেকে উঠবে তখন না স্যান্টা গিফট দিয়ে যাবে।
আর আর ওকে না না দেবে না, দেখো তুমি পায়ে জুতো নেই।
স্যান্টা কিন্তু চটি না পড়লে দেয় না গিফট।
মারাত্মক জ্বালিয়েছে, বিরক্ত করে মেরেছে আমাকে, আমার গলা ব্যথা হয়ে গেছে চিৎকার করতে করতে।
স্যান্টা কখন গিফট দেয় দিদিরা?
রেখে দেয়, তারপরে সকালবেলায় উঠে দেখি, উঠে দেখে যে
একদিন পরে পাকা পাপার সাথে দেখা হচ্ছে।
গিফট গিফট নিয়ে গিফট দিয়েছে আমাকে।
ঘাড়ে মাথায় কোথায় কোথায় চেপেছি।
হ্যাঁ, কে আমার সাথে চিকেন আনতে যাবে?
কেক বসিয়েছি, প্রিয়াক্ষা পাপার বায়না হয়েছে
কে আমার সাথে চিকেন আনতে যাবে?
ম্যাগি করো তো, মানে ম্যাগি খাবো রাতে।
কে আমার সাথে?
দেখো স্যান্টার গানটা যেন কিরকম,
আয় আয় সান্টা গিফট দিয়ে যা,
আয় আয় স্যান্টা গিফট দিয়ে যা, চুটকুলের বালিশের তলায় গিফট দিয়ে যা।
গিফট দিয়ে যা।
এইটা ফার্স্ট টাইম এই গানটা শুনলাম ভাই। চুটকুল সকালবেলাতে উঠে কি দেখবে?
গিফট।
না গানটা করো
আয় আয় সান্টা চুটকুরকে গিফট দিয়ে যা, চুটকুর ঘুমাবে, ঘুমাই আর বালিশের তলায় গিফট দেবে। আর বালিশ আর চুটকুর সকালবেলায় উঠে দেখবে যে চুটকুরকে সান্টা গিফট দিয়ে গেছে।
চল।
বাবা।
স্যান্টা কোথা থেকে আসবে? দরজা বন্ধ থাকলে?
আজ
আরে তুমি দরজাটা খুলে রাখবে।
হ্যাঁ, আর সারাতি দরজা খুলে রাখবে একদম ডাকাতি হওয়ার জন্য।
হ্যাঁ, সারাদিন
আসছি।
তো এদের আনন্দ দেখতে পাচ্ছেন, স্যান্টার গান আরও কত কি শুরু হয়ে গেছে। আর তো ওইখানে দেখলেন ত্রিয়াক্ষার পাপা ওটা গিফট এনেছিল আর কি, গিফটটাকে ওইভাবে লুকিয়ে রাখছে যাতে না ত্রিয়াক্ষা আর কি বুঝতে পারে, ও ভাববে মানে ওর জন্য স্যান্টা গিফট পাঠাবে। আর এইখানে দেখুন প্রতিটা বাড়িতে কি সুন্দর সাজিয়েছে না, আমি ত্রিয়াক্ষার বাবাকে ওটাই বলতে বলতে যাচ্ছিলাম।
এটা ক্রিসমাস ট্রি এলো দোকান।
এই যে ক্রিসমাস ট্রি
হয়ে গেছে, দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেছে বেটা।
কি সুন্দর সাজিয়েছে।
মা, এটা আমি একটু ফটো তুলবে।
বা কালকে ভালো করে সেজে আসবে, কালকে ফটো তুলে দেবো। আজকে ভালো করে সাজিয়েছি কিছু না। কালকের জন্য দেশি চিকেন আনা হয়েছে, ধুয়ে দেয় ম্যারিনেট করে রাখলেন।
দাও।
আমার ম্যাগি কমপ্লিট, এই যে দিয়েছি ম্যাগি কমপ্লিট। আর আর ক্রিসমাস ট্রিও এনেছি, এনে এটাকে আমি এখন সাজাচ্ছি। কিছুটা হয়েছে, পুরোটা এখনো বাকি আছে, আর একটু আছে। গাজরের হালুয়া, তারপরে তারপরে গাজরের হালুয়া। ভালো খেতে চক্রবর্তী?
হ্যাঁ নেবে।
না তুমি খাও না, খাও। আরে তুমি খাও মানে আমার খাওয়া খাও। আমাদের ক্রিসমাস সেলিব্রেশন শুরু হয়ে গেছে, পঁচিশে ডিসেম্বরের সেলিব্রেশন।
আজকে কেটে দিতে বললো, আর ভালোই হয়েছে আজকে কেটে দিতে বললো না, নাহলে না ও আর খেতে চায় না পরে। এই যে দেখুন কেকটা হয়েছে। নাও খেয়ে রিভিউ দাও, অনেস্টলি রিভিউ দেবে।
হুম,
সেদিনকারটা বেশি ভালো হয়েছিল, এটা বেশি ভালো হয়েছে। এটা তো আমি চিনি আরো কম দিয়েছি। না মাকে দিচ্ছি। সেদিনকে সিল্ক ছিল তো, এই ভেতরে এই ক্যাডবেরিজটা আরো প্রমিনেন্ট হয়েছিল, মানে আরো ভালো হয়েছিল। সেদিনকে সিল্ক দিয়ে করেছিলাম, তাই আজকেরটা এমনি চকলেট নিয়ে এসেছি, দেখলেনই তো কি চকলেট। এ নাও মা। অন্যান্য দিনে বস আয়, রাত্রিবেলা জামাটা পরেই রয়েছে। অন্যান্য দিনের তুলনায় তাড়াতাড়ি উঠে গেছে। কোথায়
এইটা আমার তো কতদিন শখ ছিল, এইটাতে তো আমাকে কতদিন পর চাইছিলাম এটা।
এটা কি?
এটা তো আমাকে কতদিন পর চাইছিলাম আমি।
এটা কে দিয়ে গেছে এই গিফটগুলো?
সান্টা বই, এটা তো আমি তো কতদিন পর চাইছিলাম। ওয়াও,
এটা কি?
এটা এটা ফুল দিলে ওপরে ওঠে আর নিচে উঠে।
জানি
সোয়া দিদি একটা কিনেছিল না? ওয়াও, কি সুন্দর!
না তো, আগে সোয়েটার পর, নীল সোয়েটারটা দাও তো।
এই যে লেখা আছে সান্টা ক্লজ।
দাঁড়া দাঁড়া, শুনে পড়া আগে।
এটা বলছি
তোকে
মাকে তো তুমি বসে গেলে।
তোকে স্যান্টা দিয়ে গেছে তাহলে গিফট না বেটা?
সাত তাড়াতাড়ি উঠে পড়েছে, কত তাড়াতাড়ি উঠে।
স্যান্টা কখন এসেছিল তুই দেখতে পেয়েছিস?
হুম, আর একটা গিফট ছিল তো।
কখন এসেছিল?
দাঁড়া দাঁড়া, সবগুলো পাবি, সোয়েটারটা পর।
এদিকে আয়, সোয়েটার পর, সোয়েটার পর। স্যান্টা কখন এসেছিল তুই দেখতে পেয়েছিস?
না, আমি তো ঘুমিয়ে গেছিলাম।
আমিও তো ঘুমিয়েছি, আমরাও তো দেখতে পাইনি।
আর একটু পরে স্যান্টা যদি রাখতো তাহলে আর একটু পরে উঠতো।
নে
সবাই ঘুম চোখে।
হ্যাঁ বই,
আগে হাত ঢুকা, হাত ঢুকা।
হ্যাঁ
আরে ভাই,
দেখি দেখি। ওয়াও, কি সুন্দর সুন্দর ক্যাসল।
যা কপি কালার।
হাত ঢোকা।
আরে আর এটাও তাই। হ্যাঁ, ওইখানে ওইখানে রেখেছে, সকালবেলা হতে না হতেই উঠে পড়েছে। ওর বালিশের কাছে রাখা হয়েছিল।
হুম, রাখো, মানে স্যান্টা রেখে গেছিল।
হুম।
স্যান্টা কখন যে এলো।
আরে রাত্রি বেড়ে এসেছে, আমি তো ঘুমিয়েই গেছিলাম।
বাবা, গিফটের পর গিফট, দু নাম্বার গিফট খোলা হলো, এখন তিন নাম্বার গিফট।
হ্যাঁ, আরে একটা কপি নাকি? ও স্কেচ পেন, স্কেচ পেন
হ্যাঁ হ্যাঁ, আগে প্যাক করি। একটার মধ্যে দিয়ে দিলে তো মানে অ্যাডভেঞ্চার থাকবে না, এই খোলাটাই তো আসল। তারপরে তো আর কিছু স্বাস্থ্য থাকবে না, এগুলো খোলাটুকুই থাকবে ব্যাস।
ভাই আমাকে আমাকে তো স্যান্টা একটা নেল পালিশও দিতে পারতো।
কি করে খুলে?
এবার স্যান্টা ব্যাপার।
আরে সান্টা বড়দেরকে গিফট দেয় না, বাচ্চাদেরকে দেয়। বাবা খুলে দাও না এটা।
এটা এইটা দেখ কি কি আছে দেখে নে আগে, তারপরে দেখলো রেখে দে ওটা।
কি আছে?
কত গিফট দিয়ে গেছে রে বেটা তোকে স্যান্টা,
Doctor set, doctor set, doctor set.
অনেকগুলো গিফট দিয়ে গেছে মা তোকে স্যান্টা। এতগুলো গিফট দেয় নাকি স্যান্টা জানটা?
আজকে যাবি না হাঁটতে? বেরিয়েছে?
বাবা
কালকে হেঁটেছিলাম করবাতে, অনেকগুলো গিফট দিয়ে গেছে মা স্যান্টা।
চল আমাকে শুতে দেবো, আমি আবার শুবো।
ভেঙে গেছে এটা।
না ভেঙে গেছে না, খুলে গেছে।
আজকে তো আমি বেডটি ফেটটি পাবো নাকি?
সাড়ে আটটা কি বলে যে তোমরা কটার সময় উঠেছ? শুয়েছো কটায়?
বাবা
এগারোটা বারোটায়?
সাড়ে বারো, সাড়ে বারোটা।
এবারটা খুলে দাও।
না দাঁড়া সবাইকে দেখা, স্যান্টা তোকে গিফট দিয়ে গেছে।
তো আর আমি একটু শুয়ে পড়ি এখানটাতে।
আমি বলবো না, আমি
না না তোমরা বসো না, যাই আমি।
এইটা জামু আর এইটা আমাকে ভালো গিফট দিয়েছে।
খুব ভালো।
দাদা এই যে, এই যে জামু,
বাবা, সেটা কি কালার ভালো হুম,
এইখানে ফু মারলে বলগুলো তার নামে।
আচ্ছা জানো তো,
কি কি
ঠাম্মু এই দেখ, I
বলো?
বলো বলো বলো।
পিসি দেখো
কি হয়েছে? এটা কি কে দিয়েছে?
এটা এটা ফুল মারলে বল উঠে
কি
আরে কে
আর নিচে নামে।
খেয়ে দিয়েছে?
সান্টা দিয়েছে, আমি ঘুমিয়ে গেছিলাম, আমাকে দিয়ে দিল। বালিশের তলায় আমি তো ঘুমিয়েই গেছিলাম।
স্যান্টা দিয়েছে। স্যান্টা রাত্রেবেলায়,
হ্যাঁ, দেখি যে ট্রিটা বড় হয়েছে নাকি।
হ্যাঁ স্যান্টা ওকে রাত্রেবেলায়, স্যান্টা রাত্রেবেলায় ওকে গিফট দিয়ে গেছে বালিশের তলায়।
এগুলো ভালো করিস, এগুলো খুব করবে।
এই এই একটা গিফট দিয়ে গেছে স্যান্টা। বেটা দেখিয়ে দে স্যান্টা কি কি দিয়ে গেছে দেখা রাত্রেবেলা। নেই চিৎকার, সত্যি রেখে গেছে, সত্যি রেখে গেছে, সত্যি রেখে গেছে। দেখলি বেটা কেমন স্যান্টা?
হ্যাঁ সত্যি, ও সত্যি ওর ম্যাজিশিয়ান তো ওইটা।
আর স্যান্টার যে অবস্থা হয়েছে, স্যান্টার অবস্থা আর কেউ জিজ্ঞাসা করে না। স্যান্টার যে, হ্যাঁ
ফ্যানটা খুঁজেছি কোথায়?
বাবা এই যে ফুল বাগান, বাবা ঘুরতেই পারছি না।
হুম। আর তোমার মেয়ের এখনো ঘুম ভাঙেনি, ঘুমিয়েই যাচ্ছে।
ব্লগ করছে এখন।
এখন কি করছে?
ব্লগ।
এখন ব্লগ করছে, ব্লগ।
চলো খোলো।
সকালবেলাতে উঠে আগে কিচেনটা পুরো ক্লিন করলাম। কিচেনটা মারাত্মক নোংরা হয়েছিল। এগুলো নিয়ে বসে কি আছে না বললে যে এটা বেড়েছে ওটা বাড়বে।
মাছটাকে না, এইটা যখন একশো বারো অনেক, আমার পঁচাশি ছিয়াশি থাকে,
এ নাও।
আমার বাহাত্তরও থাকে।
আর ছুটির দিনের আনন্দ মানে শুরুটা কি হয় বলুন তো, এই যে চা আর একসাথে বসে, কোনো তাড়া নেই, মানে চা খেতে খেতে রান্না বসাতে হবে এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু চা খাওয়ার টাইম দেখুন সাড়ে দশটা।
ওয়াটারমেলন রাখার জায়গা কত সুন্দর। আমার ঘর দোর নোংরা করার সবচেয়ে বড় রাজা আর রানী।
বাজে না,
ওয়াটারমেলন খাবো। আর আর এই যে স্যান্টাটাকে আমি একটা গিফটের ওপরে এই ক্রিসমাস ট্রিটাকে রাখলাম, যাতে দেখতে একটু ভালো লাগে।
আমি খাবো ওটা একটা কাটো।
এই যে দেখুন, ওই এই প্রিয়াক্ষা যে গিফট র্যাপগুলো পেয়েছিল না, ওই র্যাপারের মধ্যে আমার একটা কৌটো ছিল, ওটাকে র্যাপ করে দিয়েছি, দিয়ে এভাবে সাজিয়ে সুজিয়ে।
এখানে ত্রিয়াক্ষা গিফট পেক আর কি লেগে পড়েছে, বিছানা গুছাতে হবে, তার আগে আমরা ব্রেকফাস্টটা করে নিই। এই যে আলুর পরোটা হয়েছে আজকে ব্রেকফাস্টে।
কেকটা কি ভালো হয়েছে না?
এই
হ্যাঁ,
কেকটা কি ভালো হয়েছে না?
খুব ভালো হয়েছে কেকটা।
ठीक है, ये सब चाहिए। ये क्या है?
ত্রিয়াক্ষার ফ্রেন্ড এসছে, খেলছে ত্রিয়াক্ষার সাথে।
बोलो हम लोग इंग्लिश में ब्लॉग लिए। ये क्या है? ये ये
খাটের কি দশা। আর এখানে ত্রিয়াক্ষার পাপা কি করছে?
চিকেন,
কি চিকেন?
Tandoori chicken.
দেশি চিকেন রান্না চলছে। আর আমি যাবো স্নানে, একটা দেখাই। তার মধ্যে এই যে বন্ধু খেলে গেল, তারপরে আবার বেডটাকে ক্লিন করলাম। কতবার যে এগুলো করতে হয় তার নাই কোনো ঠিক ঠিকানা। এই যে আরেকজন কি সব দেখতে পাচ্ছে, কি দেখছো গো? আমার কপিরাইট চলে আসবে। এই যে দেশি চিকেন লোহার কড়াই। চল তারা তোকে ভাত খাওয়া খাওয়া দাওয়া কমপ্লিট, ছাড়। এইবার খাবো একটু। মেলা থেকে কিনেছি, মেলা থেকে কিনেছি, খুব ভালো লাগে খেতে। Good evening.
কি নামে Save করবো?
আর এই যে আমাদের ক্রিসমাস ট্রি। এখন আমরা যাচ্ছি একটা নতুন জায়গাতে। কি করতে বলে দাও?
ডান্স ক্লাসে।
টুপিটা পর, নাহলে আমি নিয়ে যাবো না। হ্যাঁ, ত্রিয়াক্ষাকে যাচ্ছি ডান্স ভর্তি করার জন্য। একটা জায়গাতে সন্ধান পেয়েছি, দেখি ওখানে দিই ওকে একটুখানি। তো
এ করো না, তোমার তোমার ফোন ফোনটা কোথায়?
ওই ঘরে আছে। হ্যাঁ, এটা এগুলো তো ভালোই লাগে না। তো ওখানে ওকে ভর্তি করাতে নিয়ে যাচ্ছি, তারপর দেখা যাক কতটা কি দূর কি বৃত্তান্ত কিছুই জানি না, এখন গেলে বুঝতে পারবো। তারপরে ইচ্ছা আছে একটুখানি যাব কোথাও শপিং মলে, দেখবো কেমন সাজিয়েছে। ইচ্ছা আছে এটা, জানি না কত কি ঠিক হবে, কারণ ত্রিয়াক্ষার পাপা আজকে সারাদিনের সময় হলো না, এখন এসে বলছে যে আমাকে একটু সেলুনতে যেতে হবে। দেখুন তোমার মজা হচ্ছে পাপা, তোমার
হ্যাঁ, মজা হচ্ছে না,
সাজা হচ্ছে?
না।
তো আর কি ত্রিয়াক্ষর ডান্স টিচারের সাথে দেখা করে নিয়েছি, আমাদের কথা হয়ে গেছে ওনার সাথে। নেক্সট ডে থেকে ত্রিয়াক্ষা আর কি ডান্স শিখতে যাবে, দেখা যাক কেমন কি করে। আর এখন দেখি একটুখানি ঘুরে বেড়াই, কাজ তো কিছু নেই। ত্রিয়াক্ষাকে নিয়ে যাব ওর কিছু পছন্দের জায়গাতে। প্রথমে ভাবলাম যে শপিং মলে যাই, তারপর ভাবলাম যে দূর এখানে গিয়ে কী করবো, সেই মানে এদিক ওদিক ঘোরার থেকে। তারপর ভাবলাম এইখানে আসি, ত্রিয়াক্ষা খুব খুশি হবে, ও আনন্দ পাবে, ওর ভালো লাগবে। তাই জন্য আজকের পুরো দিনটাই বলতে পারেন যে আজকে আমরা ত্রিয়াক্ষাকে পুরো সময়টা দিয়েছি। কখনো কখনো ছুটির দিনে আমরা নিজেরা মানে আমরা দুজন দুজনকে সময়টা দিই, কখনো ত্রিয়াক্ষাকে সময় দিই আমরা, এইভাবেই আর কি আমরা ছুটির দিনটা কাটাই। মানে দুজনকে সময় বলতে কি সিনেমা দেখা, তখন আর কি ত্রিয়াক্ষা নিজের মতন খেলাধুলো করলে করে, বা আমাদের সাথে বসে কিছু দেখলে দেখে, ওটা আলাদা ব্যাপার। কিন্তু আজকে আর কি ওকে নিয়েই খেলিয়েছি, ওর মানে আজকে ও যা যা বলেছে সেগুলো আর কি শোনা হয়েছে, যে ও খেলতে এসছে, খুব আনন্দ পেয়েছে। আর আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমাদের এই আমাদের পাড়াটাতে কি সুন্দর করে সাজিয়েছে না ক্রিসমাসে। আমি ওটাই ত্রিয়াক্ষার বাবাকে বলতে বলতে যাচ্ছিলাম যে যদি একটুখানি রোজ কেক পেতাম, কি ভালো লাগে না খেতে, খুব ভালো লাগে খেতে। আর দেখুন ত্রিয়াক্ষা ওখানে সান্টার সাথে ফটো তুললো, তারপরে ত্রিয়াক্ষার পাপা বললো চলো বাইরেই খেয়ে যাই। ব্যাস ত্রিয়াক্ষা বললো কেএফসিতে খাবো, এখানে কেএফসিতে খেয়ে বাড়ি যাব। আর আজকের আমি বড়দিনের ভিডিওটা এখানে এন্ড করবো। আশা করবো আপনাদের ভালো লেগেছে।